আসসালামু আলাইকুম দর্শক, আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, শুভেচ্ছা। দর্শক, একটি দুঃসংবাদ ওমানের জন্য, বিশেষ করে ওমান প্রবাসে যারা আছেন হয়তো অনেকে জানেন না, তবে আপনাদের সতর্ক অবস্থান থাকার জন্য বলা হয়েছে। আর বিশেষ করে আপনারা জানেন যে গতকালকে ওমানে আশুরা অনুষ্ঠানে মসজিদের কাছে গুলিতে চারজন নিহত। ওমানের রাজধানী মাস্কাটে শিয়া মুসলমানদের একটি মসজিদের কাছে গুলি বর্ষণের ঘটনায় চারজন নিহত ও অর্ধশতাধিক আহত হয়েছেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন আলাইহি এর শাহাদাত বার্ষিকী স্মরণে গতরাত্রে শোক অনুষ্ঠান চলাকালে এই ঘটনা ঘটে। রয়্যাল ওমান পুলিশের বরাত দিয়ে সংবাদ মাধ্যম পার্স টুডে জানিয়েছেন, গতকাল 17 জুলাই মঙ্গলবার ওমানের রাজধানী মাস্কাটের আল ওয়াদি আল কবির এলাকায় ইমাম আলী বিন আবি তালিব মসজিদের আশপাশে ঘটনাটি ঘটিয়েছে। হতাহতের বেশিরভাগই ছিলেন পাকিস্তানি নাগরিক। গণমাধ্যমের আসা ভিডিও ফুটেজে মাস্কাটের ইমাম আলী মসজিদের কাছে লোকজনের দৌড়ে পালাতে ও মসজিদের একটি মিনার দেখা গেছে এবং গুলির শব্দ শোনা গেছে। হামলার পর ইমাম আলী মসজিদের ওই এলাকা পুলিশ ঘেরাও করে রেখেছে। সাংবাদিকদের মসজিদটিতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মাস্কাটের ওয়াদি আল কবির এলাকায় সন্ত্রাসী হামলায় চারজন পাকিস্তানি নাগরিক নিহত ও অন্তত 30 জন আহত হয়েছেন। নিহতরা হলেন গোলাম আব্বাস, হাসান আব্বাস, সাইদ কাউসার আব্বাস ও সুলাইমান নওয়াজ। গুলি চালানোর পরে মাস্কাটে নিযুক্ত মার্কিন দূতাবাস একটি নিরাপত্তা সতর্কতা জারি করে এবং মঙ্গলবারের সমস্ত ভিসা অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন, সবাই সতর্ক অবস্থান থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আসবো কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।